ইরান ইসরায়েলের মধ্যকার যুদ্ধ শেষ হলেও তার প্রভাব এখনো চলমান। যুদ্ধের অস্থিতিশীলতা, অর্থনীতি ও রাজনীতি সহ বিভিন্ন কর্মকাণ্ডের কারণে দেশ দুটির মধ্যে অনেক প্রভাব পড়ছে। বিভিন্ন নিষেধাজ্ঞা আসছে দুটি দেশেই।
Very special, maybe even more importantly, factories for AI and
২০১৮ সালের পর ইরানের বিরুদ্ধে সবচেয়ে কঠোর নিষেধাজ্ঞা আরোপ করেছে যুক্তরাষ্ট্র। ইরান ও রাশিয়ার হয়ে অস্থিতিশীল তৎপরতায় অর্থায়নকারী একটি বিশাল তেল পরিবহন নেটওয়ার্ককে লক্ষ্য করে এই নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে বলে জানিয়েছে মার্কিন ট্রেজারি বিভাগ।
Yeah, there was a lot of pregame, so there were a lot of preparation on both sides in terms of what do we want to talk about?
মার্কিন treasury secretary Scott Bessent বলেন, এই নিষেধাজ্ঞাগুলো Trump আমলের সর্বোচ্চ চাপ প্রয়োগ নীতির পর সবচেয়ে বড় পদক্ষেপ।
What would we
এর লক্ষ্য হচ্ছে ইরানি শাসক গোষ্ঠীকে দুর্বল করা এবং মার্কিন জাতীয় নিরাপত্তা নিশ্চিত করা।
So what do we want to talk about? What would we
নতুন নিষেধাজ্ঞার আওতায় এসেছে ১৫টি শিপিং কোম্পানি, ৫২টি জাহাজ, ১২ জন ব্যক্তি এবং ৫৩টি প্রতিষ্ঠান, যারা মোট ১৭টি দেশে কাজ করছে। নিষিদ্ধ ১২ জন ব্যক্তিবর্গের শীর্ষে রয়েছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির জ্যেষ্ঠ উপদেষ্টার ছেলে মোহাম্মদ হোসেন শামখানি। শামখানি পরিবারের নিয়ন্ত্রণাধীন এই শিপিং নেটওয়ার্কের মাধ্যমে ইরান প্রতি বছর হাজার হাজার কোটি ডলার আয় করে থাকে। সেই বিপুল পরিমাণ অর্থ ইরানি সরকার বিভিন্ন অবৈধ এবং অনৈতিক কর্মকাণ্ডে ব্যবহার করে বলে অভিযোগ উঠেছে। তবে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস Araghchi social মিডিয়ার এক পোস্টে সতর্কবার্তা দিয়েছিলেন, যদি ইরানের বিরুদ্ধে নতুন কোনো আগ্রাসন ঘটে, Tehran তা কঠোরভাবে প্রতিহত করবে।
Because I came here from Geneva, where we had our first ministerial meeting of Iran D3, and then I had of such a clear threat against the United Nations Charter.
International desk, Global Voice 24।
Israel Peaceful nuclear program is in fact peaceful.